মসলিন মিনে পুরো উইভিং কাজ আছে, মসলিন মিনে স্পেশাল কোয়ালিটি পিপি। এই যে মিনে আছে, মিনে গুলো দেখবেন, কি পাবেন না, সস্তার পরে 100 গুণ ভালো, উইথ বিপি দিয়ে 100 গুণ ভালো, পুরো কটন, গায়ে ফুটবে না। খুব সুন্দর পিওর কটন, অল ওভার কাজ, মিনে 150, 550, 750-এর মাল 550 দেন। বিজনেস জন্য পিওর দারুণ সুবিধা, এক মাসের মধ্যে কেনাকাটা। এক নম্বর কোয়ালিটির মসলিন আছে 850 টাকা। যারা বাড়ি এসে দেখে নিতে পারছেন তা তো দেখে নিতে পারছেন। এছাড়াও প্রতিটা ব্লাউজ পিস আছে, পুরো খাদি খাদি জামদানি 1250, খুব ভালো মাল হবে, প্রচুর কালার পেয়ে যাবেন। 850, প্রচুর, একদম সাউথ কটন বেনারসি আছে, ফিগার ছাড়াও আছে।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি হরিশার হাটে। আর হরিশার হাটে আজকে কী কী কালেকশান আছে সেগুলো আমি সব তোমাদের সাথে শেয়ার করে নেব। আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো দেখা যাক কী কী কালেকশান এসেছে।
আজকে আমি এসে গেছি খান্না মার্কেটে। এই হলো খান্না স্টপেজ আর এই হলো গাড়ি বারান্দা। গাড়ি বারান্দা ধরে তোমরা সোজা চলে আসবে, আসলেই তোমরা কিন্তু পেয়ে যাবে এখান দিয়ে সিঁড়ির গলি। আর সিঁড়ির গলি দিয়ে ওপরে তোমরা উঠে যাবে, সিঁড়ি দিয়ে উঠে গেলেই তোমরা আজকের দোকানটা পেয়ে যাবে। আজকে যে দোকানটা তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি, আজকে হচ্ছে ভারতী টেক্সটাইল। ভারতী টেক্সটাইল সম্পর্কে তোমরা অনেকেই জানো, যারা জানো না তারা আমার আগের ভিডিও দেয়া রয়েছে বা ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আজকে পুজো কালেকশন হিসাবে কী কী কালেকশন এসেছে ভারতী টেক্সটাইলে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো চলো যেভাবে দেখাচ্ছি সেভাবে তোমরা দোতলায় উঠে গিয়ে এইভাবে চলে গেলে কিন্তু তোমরা পেয়ে যাবে ভারতী টেক্সটাইল। চলো দেখে নিই।
জম্মে সস্তা, 200 টাকায় যেসব ঢাকায় দেখছেন, এসব ঢাকা একদম গ্যারেন্টি ঢাকায় 200 টাকা করে ঢাকায় অল ওভার কাজ পেয়ে যাবেন 200 টাকায়। প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর কালার 200 টাকায়। একটা বেকি আছে 330 টাকায়, এটাও খুব সুন্দর কালার, 330 টাকায় প্রচুর কালার পেয়ে যাবে। আঁচল 330, হোলসেল রেট একদম 330 টাকা। এর প্রচুর কালার পাবেন 330 টাকায়। দিয়ে বেকি করা করা 330 টাকায়।
আচ্ছা, এছাড়াও মাসলিন, পিওর মাসলিন পেয়ে যাচ্ছেন একদম জলের দাম
কত যাচ্ছে এখন মাসলিন?
880 টাকায়।
880 টাকা। মাসলিন দেখতে যে এটা আপনার দোকানে মাসলিন আচ্ছা,
প্রচুর কালার পেয়ে যাবেন 880 টাকায়। এটা পাবে, এটা পাবে, প্রত্যেকটা ডিজাইনের 10 থেকে 15টা করে কালার পাবে। মাসলিন
সবই মাসলিন আছে, 880 টাকার মধ্যে আছে।
880 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম সস্তার পরে সস্তা। ওটা বাপ্তা তাসের, বাপ্তা তাসেরটা দেখাও তো। ডুয়েল টোন মাসলিন মিনে পুরো উইভিং কাজ, মাসলিন মিনে পুরো উইভিং কাজ আছে।
যারা মাসলিন দেখতে চাইছিলে এই দোকানে দেখো,
950, 20 থেকে 25টা কালার পাবেন, 20 থেকে 25টা কালার পাবেন, ডুয়েল টোন দিয়ে সিঙ্গেল টোন দিয়ে।
এগুলো
মাসলিন মিনে স্পেশাল কোয়ালিটি, প্রতিটা শাড়ি পুরো গ্যারান্টি সহকারে উইথ বিপি। এই যে মিনে আছে, মিনে গুলো দেখবেন
মিনে করা রয়েছে শাড়িতে, দেখো।
মাত্র 950, 950। গুছিয়ে নাও, আবার দেখাবো, নিয়ে আসো। রাখে প্রচুর কালার পেয়ে যাবেন, ফোনে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন, বা আপনি অর্ডার দিলে তৈরি করে দেওয়া হবে কালার মতো। আর এই কন্ট্রাস্ট গুলো পেয়ে যাচ্ছেন,
এটা কি আছে কালোটা?
এই যে কন্ট্রাস্ট গুলো পাচ্ছেন 850 টাকা,
আচ্ছা, এটা 850।
850 টাকা। এক নম্বর কোয়ালিটির মসলিন আছে 850 টাকা,
850 টাকার মধ্যে দেখো।
একদম জলের দাম। ভারতী টেক্সটাইলে একদম জলের দাম এবং গ্যারান্টি আছে। তার কন্ট্রাস্ট খুব সুন্দর, ডুয়েল টোন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন 850। অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন 10 থেকে 15টা। All over muslin, all over, এরও 15টা কালার পেয়ে যাবেন। যারা বাড়ি এসে দেখে নিতে পারছেন তারা তো দেখে নিতে পারছেন।
ব্লাউজ পিস
এছাড়াও প্রতিটা ব্লাউজ পিস আছে,
ওই ইয়ে টাকে টাকে।
হ্যাঁ আছে, ঢাকার ব্লাউজ পিস আছে,
হুম।
ঠিক আছে। ব্লাউজ পিসটা পকেটের ব্লাউজ পিস দেখান,
আচ্ছা, এই দেখো ব্লাউজ পিস দেওয়া কিন্তু আছে, বুঝেছো?
বন্ধ করুন। যারা ভিডিও কলে দেখে নিতে পারবেন তাতে প্রচুর কালার পাবেন। 950, 950 অল ওভার পাবেন না, সস্তার পরে সস্তা।
কালার কালার
1050 বিক্রি হয়েছে কিছুদিন আগে, এখন পাচ্ছেন 550। কালার দাও তো, হ্যাঁ হ্যাঁ কালার দাও, 550,
এটাও আছে।
550।
পুরো কটন বাই কটন, উইভিং কাজ।
কালার গুলো দেখো।
ধরো, কার জন্য নেবেন দিদি ভাই? এ পরে আরাম পাবেন, যে শাড়ি নিলেন তার থেকে 100 গুণ ভালো, উইথ বিপি দিয়ে 100 গুণ ভালো, পুরো কটন, গায়ে ফুটবে না, এবং গরমে পরে এগুলো দারুণ মজা।
এর সঙ্গে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে দেখো,
হ্যাঁ
কটনের ব্লাউজ আগেবারে দেখে গেছি।
লালটা দেবে, লালটা।
এটা একটা ভালো আগে।
এগুলো নিতে পারছেন তো ব্যাগিগুলো কত নিলেন? এই যে 330 টাকা, 20 টাকা করাতগুলো।
এইগুলো এগুলো কালারটা একটু দেখুন।
দেন লালটা দেন,
না,
সব কিন্তু ব্লাউজ পিস আছে।
কটন, পুরো কটন, কটনের মধ্যে পাচ্ছেন 180 টাকাতেও পাবেন এগুলো, 180 টাকাতেও প্রচুর কালার হবে।
180 টাকা।
দেখে নিন জায়গা থেকে।
এটা নিয়ে নেন, কটনে খুব ভালো, 550 টাকায়। মজাই আলাদা, আর ডিজাইনটাই আলাদা। দেখি ব্লাউজ পিসের ওইটা দেন, লতাটা দেন,
লতাই
ওই দেন লতা, খুব সুন্দর পিওর কটন, অল ওভার কাজ, বিনে দিয়ে উইভিং কাজ। দেখি দেন ব্লাউজ পিসটা উপরে ফেলুন, 10 থেকে 15টা কালার হবে, কালারগুলো ফেলুন।
উপরে
এগুলো কত করে যাচ্ছে?
এও 550, 550।
কালোওয়ালা
তারপরটা দেন, কালো থেকে পরস্পর লাইনটা দেন, এটাও বিপি পাচ্ছেন, বিপি কটন, বিপি ঢাকায়। কালোটা দেন, নিচে থেকে কালোটা খুলুন। 750-এর মাল 550 দেন।
লতা লতা, এটা লতা আছে,
না, লতা আগে দিয়ে দিয়েছি, লতার কালার করে দেখিয়ে দেন, কিছু আছে লতা নাকি আর?
লতা কালার সব নিচে আছে,
এক কালার লতা দেখ।
লতা যে কটা কালার আছে সব নিচে আছে।
আপনার হোয়াটসঅ্যাপ ভিডিও কল বা ছবি চাইলে ছবি চলে যাবে, কালার সেট ছবি পেয়ে যাবেন ঘরে বসে। বিজনেস জন্য দেওয়ার দারুণ সুবিধা, এক মাসের মধ্যে কেনাকাটা, 2 মাসের মধ্যে যদি বিক্রি না করতে পারো রিটার্ন দিয়ে আবার অন্য ডিজাইন নিতে পারবে।
অরেঞ্জ
হোম ডেলিভারি হয় আমাদের এখান থেকে,
দেবো দেবো দিদি, দাঁড়া।
এগুলো পারবো।
কটা কটা কিলো রাখেন তো?
তোমরা অনেকেই খাদির শাড়ি পরতে ভালোবাসো, আর এখানে খাদির আইটেম তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখানে এই খাদি শাড়িগুলোর দাম ছিল মাত্র 400 টাকা করে। আর এখানে কুলোর খাদির ওপরেও ছিল। দেখো এই যে শাড়িটা রয়েছে এটা পুরোটাই কুলোর ওপরে রয়েছে। তোমরা যারা ব্যবসা করতে চাইছো পুজোর আগে, তোমরা কিন্তু অবশ্যই এখান থেকে শাড়ি নিতে পারো। অনেক কম দামে কিন্তু এখানে পাইকারি হিসাবে শাড়ি দেওয়া হয়। এছাড়া রিটেলার প্রাইসেও কিন্তু এখানে শাড়ি বিক্রি হয়। তোমরা এক পিস দু পিসও কিনতে পারো। এই হাটটা রবিবার রাত 7টা 8টা থেকে শুরু করে পরের দিন সোমবার বেলা 12টা 1টা পর্যন্ত থাকে। এখানে এই যে কালো শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু কুলো খাদির ওপরেই ছিল। দেখো খুব সুন্দর লাগছে শাড়িটা, এটা কিন্তু একদম কটন, আর পাড়ে কিন্তু বেশ পার্পেল কালার দেওয়া রয়েছে, আর ভিতরে কিন্তু ব্ল্যাক কালার দিয়ে ডিজাইনটা বেশ ভালোই ফুটে উঠেছে। এরপরে তোমাদেরকে আরও একটা শাড়ি দেখাচ্ছি হোয়াইটের ওপরে। দেখো সামনে যেহেতু পুজো আসছে, তো অঞ্জলি দেওয়ার সময়, পুজো দেওয়ার সময় এই শাড়িগুলো কিন্তু খুব লাগে।
পুরো কাঁথা খাদি পিওর কটনের মধ্যে প্রচুর কালার পেয়ে যাচ্ছে, মাত্র 400। হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। 20টা করে কালার পাবেন, 20টা করে কালার। একটা পাচ্ছেন আসাম খাদিতে কুলো, পুরো আসাম খাদিতে কুলো কালার এবং হোয়াইটের মধ্যে অফ হোয়াইটের মধ্যে সব রকম কালার দিয়ে পাবেন। এও 15 থেকে 20টা কালার পেয়ে যাবেন, একদম জলের দাম, রং গ্যারান্টি, উইভিং, পুরোটা উইভিং কাজ আছে, পুরোটা উইভিং কাজ, মাত্র 1050। উইথ বিপি, সাথে উইথ বিপি থাকবে, 1050। তবে কিছু টাকা দিকে কি নিতে চাই, আংটির খুব ভালো, এটা খুব ভালো মাল হবে, 350 বিক্রি হয়, কম করে করে যাচ্ছে। Linen batik, linen weaving Jamdani, sorry linen Jamdani 1250, খুব ভালো মাল হবে। এরপরে লিনেন বাটিক দেখানো হবে। 450, প্রচুর কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল, 450। আর একটা আছে দেন 380, এই যেগুলো পাচ্ছেন 380, প্রচুর কালার পাবেন।
এটা আরেকটা কালার হলুদ আছে, তাই?
অনেক কালার আছে, এটা 10 থেকে 12টা কালার। একটাই দেখালাম, ভিডিও কল বা হোয়াটসঅ্যাপে দেখে নেবেন, বা যারা এখানে আসবেন তারা দেখে নিতে পারবেন। চান্দেরি বাটিক ছোট্ট পার পাবেন, আঁচলটা ভালো আছে। চান্দেরি বাটিক এক কালারের
এগুলো কত যাচ্ছে?
550, 500 করে হয়ে যাবে। বড় দিদিমা সব রকম কালার থাকবে। ধরুন সব কটন, পুরো আঁচল কন্ট্রাস্ট পাচ্ছেন, ব্লাউজ পিস পাবেন, পুরো বডি কাজ, মাত্র 600 টাকা। প্রচুর কালার হবে, প্রচুর কালার পাবেন, ভালো কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার। 600-এ পেয়ে যাচ্ছেন। এই তো প্রতিটা ব্লাউজ পিস আছে, আঁচল কন্ট্রাস্ট আছে।
কটন বেনারসি।
850, প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর কালার, একদম সাউথ কটন বেনারসি এটা। সুন্দর ফিগার মোটিভ আছে, ফিগার ছাড়াও আছে। কমিট হলো 850 পিওর কটন।
টেক্সটাইলের ভিডিও আজকে এখানেই শেষ রাখছি। হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে সবাই দেখে নেবেন, প্রচুর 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 কালার পেয়ে যাবেন এবং অনেক ডিজাইন আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে আপনাদের ছবি পাঠিয়ে দেওয়া যাবে বা এখানে এসেও দেখতে পারেন। হরিশা, হাওড়া, শান্তিপুর, যেখানে আপনাদের পসিবল হবে সেখান থেকে দেখতে পারবেন, বা ঘরে বসে হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। হোম ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? কলকাতা ও হাওড়ার মধ্যে 20,000 টাকার কেনাকাটা করলে কোনো শিপিং চার্জ লাগবে না, কোরিয়ার চার্জ লাগবে না কলকাতার মধ্যে।